আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। BOGURA ইলাহি বাইক কর্নার থেকে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। DISCOVER 100 cc bike দেখতে পাচ্ছেন আমার পিছনে রাখা আছে, একদম শোরুম কন্ডিশন বাইকটি। তো বাইকটি কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, BOGURA রেজিস্ট্রেশন করা। আর কালার ইঞ্জিন 100% গ্যারান্টি, এতে কোনো সমস্যা নাই। এটা আমরা লিখিত আকারেও দিয়ে দেবো আপনাদেরকে যে গাড়িটি ইঞ্জিন আনটাচ। আর গাড়িটি শোরুম কন্ডিশন আছে কিনা এটা আপনাদেরকে এখন এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন।
আসসালামু আলাইকুম। তো ডিসকভার গাড়িটির 100 সিসির প্রথমে সামনে টায়ার থেকে শুরু করব। দেখেন টায়ার কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, যা আছে এটা আপনারা আমার মনে হয় 30,000 কিলোমিটার চালায়ও শেষ করতে পারবেন না। মাঠগাটটা দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। সামনের উপরের গ্লাসটা দেখেন চমৎকার, সাইডে ফাইজার স্টিকার, হেডলাইটের গ্লাস সহ একদম পুরো কিন্তু সুপার ফ্রেশ, দুইটি সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল, চাপা সুইচ, লুকিং গ্লাস সব কিছু কিন্তু সুপার ফ্রেশ। মিটারটা দেখেন একদম ফ্রেশ, টাঙ্কির দিকে তাকান, দেখতে পাচ্ছেন কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই, একদম সুপার ফ্রেশ। বাম্পারটাও অনেক সুন্দর, ইঞ্জিন আনটাচ, এখনো হাফ পড়ে নাই। যে কোনো একটা শোরুমে নিয়ে গিয়ে চেক করে নেবেন, ইনশাল্লাহ কথা কাজে মিল থাকবে। আর গাড়িটি যে পাশে পড়ে নাই তার কিন্তু এই যে প্রমাণ দেখতে পাচ্ছেন, গুটি, এই যে রাবারটা, বাম্পারটা একদম সুপার ফ্রেশ। সাইড কভারের দিকে দেখেন অরিজিনাল রং, অরিজিনাল কালার, সিট প্যানেল থেকে নিয়ে পুরো অংশটুকু দেখছেন, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই, একদম ফুল ফ্রেশ। পাদানিগুলো দেখেন সুপার ফ্রেশ। ব্যাক প্যানেলের অংশটা দেখেন, কোনো প্রকারে ফাটা নাই, ফাঁকা নাই, একদম পুরো শোরুম থেকে যেভাবে দিয়েছিল গাড়িটি সেটিং করে ওইভাবেই আছে। পিছনে দুইটি সিগন্যাল লাইট সহ। এটা BOGURA হ 15 83 69 নাম্বার। গাড়িটি 2018 সালের, দেখতেই পাচ্ছেন আপনারা। বাংলাদেশের যে কোনো জেলা থেকে গাড়িটি নিতে পারবেন, কারণ গাড়িটি বিক্রি করে দেওয়ার সাথে সাথে আমরা এফিডেভিট মূল মালিকের থেকে আপনাদের নামে করে দিব। পিছনের টায়ারটা দেখেন, একদম শোরুমের মতো নতুন টায়ার দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফুল ফ্রেশ। এই পাশের সিট প্যানেল থেকে নিয়ে সাইড কভার, স্যালেন্সারটা দেখেন একদম সুপার ফ্রেশ। স্যালেন্সার পর্যন্ত আজ পর্যন্ত কোনো কারোর সাথে লাগে নাই, দেখতে পাচ্ছেন একদম শোরুমের মতোই আছে ক্যাটাগরি। আর হাফ চেসিসগুলো ফ্রেশ। এই পাশ থেকে টাঙ্কির অংশটা দেখাবো, কোনো প্রকারের কোনো দাগ স্পট নাই, দেখতে পাচ্ছেন। এখনও কিন্তু টাঙ্কির গ্লেজ দিচ্ছে, আরও কাছে নিচ্ছি দেখেন। ইঞ্জিন তো বলে দিছি আনটাচ, আর কোনো এটা নিয়ে কথা বলবো না, 100% গ্যারান্টি। এই পাশের দেখেন brake lever, bumper super fresh. গাড়িটা এই পাশে পড়ে নাই, তারও প্রমাণ দেখাই দিলাম আপনাদেরকে। এখন গাড়িটি স্টার্ট করে সাউন্ড কোয়ালিটিটা দেখাবো। প্রথম সেলফে কিন্তু স্টার্ট হয়, দেখেন রানিং অবস্থায় আছে। তো গাড়িটির এখন দামে আসবো। গাড়িটির দাম 1,05,000 টাকা, 1,05,000 টাকা ফিক্সড প্রাইস। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।